ব্যাপারটা হচ্ছে এই লোকটার সঙ্গে আপনারা স্কুলের গেটের সামনে কি কথা বলছিলেন?
মিস্টার চ্যাটার্জি, সেটা আমরা আপনাকে বলতে বাধ্য নই।
মানে?
মানে আপনাকে বলতে বাধ্য নই।
আমাকে বলতে আপনি বাধ্য। আমার এইটুকু সাহায্য দরকার। ডিপার্টমেন্টের তিনজন লোক শিবপ্রসাদ গাঙ্গুলির সঙ্গে ঠিক কি করছিল, কি ডিসকাশন করছিল, কি কথা বলছিল?
সামনে কেসের ডেট আছে, আর উনি সাসপেক্ট করছেন যে আপনি যা খুশি তাই করতে পারেন। আপনি বাচ্চাগুলোকে কিডন্যাপ করতে পারেন, অন্য কোনো ক্ষতি করতে পারেন, ইনফ্যাক্ট শ্যুটও করতে পারেন। আর আপনি তো এই ব্যাপারে সিদ্ধহস্ত।
এই shut up! Shut up, just shut up! যেটা বলছি সেটা জবাব দিন। ঠিক এই ছবিটা তোলার পর ছবিটা যে তুলেছে সে নিখোঁজ। এই লোকটার নাম কালু খাড়া।
আপনার হায়ার করা গুন্ডা ফলো করছে। কাকে ফলো করছিল? আমাদেরকে না শিবপ্রসাদ গাঙ্গুলিকে? কাকে ফলো করছিল বলুন?
লিসেন, আমাকে একটা কথা বলুন, আমি যেটা জানতে চাইছি সেটা বলুন।
ড্যাডি, ড্যাডি, এরা বলবে না, এদের সাথে কথা বলে লাভ নেই, এরা ফালতু। আমি বলছি ওই শিবপ্রসাদ গাঙ্গুলিকে তুলে নিয়ে শুট করে দাও।
টাচ করবেন না আমার ছেলেকে।
এই মিস্টার, আপনাদের কাছে শুধু গান নেই, দু একটা গান না আমিও তুড়ি মেরে জোগাড় করে নিতে পারি, সেখানেও বুলেট থাকতে পারে।
কবির, চুপ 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 করে থাকো তুমি। আমি আপনাদের সামনে হাত জোড় করছি, হাত জোড় করে বলছি, এইটুকু আমাকে বলুন যে এই ছবিটা তোলার পর থেকে লোকটা মিসিং কি করে হলো, কিভাবে হলো?
শুনবেন, লোকটাকে শুট করে দেওয়া হচ্ছে।
কে কে শুট করেছে?
ইয়েস,
কে?
বিষ্ণুর ষষ্ঠ অবতার। না না, কমন ম্যান Parashuram.
কি কি বললে? শুট করে দিয়েছে?
মুখ খুলছিল না, শুট করে দিয়েছে। আপনাকে ছবি পাঠাচ্ছিল, ধরা পড়ে গেছে।
কিন্তু ও তো ছবিতে নেই, ও ছবিতে নেই, ও কোথায়? ওই পরশুরাম। আমি ওর সঙ্গে কথা বলতে চাই, মিট করতে চাই।
Sorry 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 mister Chatterjee, আপনি তো এভাবে পরশুরামের সাথে মিট করতে পারবেন না। এই অনেকটা ওই রূপকথা নায়কের মতো, ও না চাইলে আপনি তো মিট করতে পারবেন না। আর ছাড়ুন না, হাতে তো আর মাত্র কয়েকটা দিন।
ছেলের সাথে ঘুরুন ফিরুন, কথা বলুন, বেড়ান, তারপর তো
তারপর তো কি?
সে তো উনিই জানেন।
কে?
পরশুরাম জানে, পরশুরাম জানে।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় স্টার জলসায় ও জিও হটস্টারে।